সমুদ্রের নিচে সাবমেরিন কেবল কিভাবে বসানো হয়? সাবমেরিন কেবল বসানো বা ইনস্টলেশন যথেষ্ট ব্যয়বহুল একটি কাজ। এতে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। বিশেষভাবে প্রশিক্ষিত কর্মী ছাড়া কাউকেই এই দায়িত্ব দেয়া হয় না। এমনকি বিশেষ জাহাজ ব্যবহার করে এগুলো ইনস্টল করা হয়। সাধারণত জাহাজ থেকে একটি মেশিন সমুদ্রের তলদেশে নামিয়ে দেওয়া হয়। তারপর সেই মেশিন সমুদ্রতলের মাটিতে সাবমেরিন কেবলগুলো বসিয়ে দেয়। কিন্তু এই পুরো কাজটি কিভাবে করা হয়? কেনই বা কাজটি এত জটিল? সাবমেরিন ট্রান্সমিশন কেবল সমুদ্রতলে বসানোর জন্য অনেকগুলো ধাপ পেরোতে হয়, যেমন route planning, marine survey, operational permit, cable system design, cable manufacture সহ আরও নানা বিষয়। সাধারণত একটি সাবমেরিন কেবলের জীবনকাল পঁচিশ বছর ধরা হয়। তবে পঁচিশ বছর পর এসব কেবল অকেজো হয়ে যায়, ব্যাপারটা কিন্তু এমন নয়। বরং সাবমেরিন কেবলগুলোর স্থায়িত্ব বলতে কিছুই নেই, কারণ কেবলগুলো সাধারণত নষ্ট হয় না। তবে পঁচিশ বছরের বেশি হয়ে গেলে ততদিনে আরও উন্নত কেবল তৈরি হয়ে যায়, যা আরও বেশি ও দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারে। তাই পুরনো কেবল পাল্টে নতুনগুলো ইনস্টল করা হয়। ফ্যাক্টরিতে কেবল তৈরি হয়ে গেলে সেগুলো গাড়িতে করে নিয়ে আসা হয় বন্দরে। এরপর একটি বিশেষ জাহাজে কেবলগুলো লোড করে নেওয়া হয়, যে জাহাজে প্রায় চার হাজার টন কেবল রাখার মতো সরঞ্জাম থাকে।